ওয়ার্ড পদযাত্রা তৃণমূল দলের পক্ষ থেকে, যিনি পচাবাবু নামে অঞ্চলে খ্যাত, আসলে তার প্রকৃত নাম হচ্ছে অরুণ দাস, কিন্তু পচা নামেই তিনি অঞ্চলে স্বীকৃতি পেয়ে গিয়েছেন। নিজে উদ্যোগ নিয়ে একটি মিছিল তৈরি করেছেন, যেটি গিয়ে মূল মিছিলের সঙ্গে সংযুক্ত হবে এবং ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার করবে। তো অরুণবাবু, আজকে শুভ নববর্ষ, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। তো আজকে মিছিল কিভাবে আপনি সংগঠিত করেছেন, কিভাবে মমতা ব্যানার্জির পক্ষে প্রচার করবেন, আপনার পরিকল্পনা কি?
আজকে সবার আগে সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, ভালোভাবে কাটুক। আজকে শুভ নববর্ষের দিনে আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উনিশ নম্বর এবং এবং একুশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমাদের বিশাল মহামিছিল। এই মহামিছিলে আপনারা দেখতেই পাচ্ছেন জনজোয়ার নেমে গেছে। আমরা দীনেশ ত্রিবেদীকে জেতানোর জন্য ছয় মে, আগামী ছয় মে আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন, এই উদ্দেশ্যে আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রা আজকে করতে চলেছি।
তো আপনি মিছিলকে, আপনার মিছিলকে কিভাবে সাজিয়েছেন, কি কি পরিকল্পনা নিয়েছেন?
আমরা আমরা এই যে দেখুন, এখানে একজন মমতা ব্যানার্জি হয়েছে, ট্যাবলো হয়েছে, যে মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা, সবুজ সাথী, গতিধারা, সুফলা বাংলা, খাদ্যসাথী, সবুজশ্রী, সেইগুলোকে মানুষের কাছে নিয়ে যেতে চাই।
এখানে পাশে রয়েছেন আমাদের প্রবীণ শিক্ষক জনক সিং, তিনি এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং তিনি তার একটা বক্তব্য রয়েছে কেন তিনি এই মিছিলে সামিল হয়েছেন এই বয়সেও, সেই সম্বন্ধে তিনি একটু কিছু আমাদের জানাচ্ছেন।
প্রথমে আমি সবাইকে জানাই শুভ নববর্ষ। এই মিছিলে আমি সামিল হয়েছি, তার মেন মূল কারণ হচ্ছে আমরা কোনো মতেই বিজেপিকে এইখান থেকে জিততে দেব না। আমরা দীনেশ ত্রিবেদীকে যেভাবে হোক জিতাবো, সেই জন্য আমি এই মিছিলে যোগ দিয়েছি। মধ্যে অনেক মহিলারা আছে, সবাই মিলে আমরা এ প্রতিজ্ঞা নিয়েছি, প্রতিজ্ঞা করেছি কি আমরা যেইভাবে হবে দীনেশ ত্রিবেদীকে জিতাবো। সিক্স মে কে সিক্স মে সবাই আমরা সকাল সকাল যাব, ভোট দিয়ে জোড়া ফুলে ভোট দিয়ে দীনেশ ত্রিবেদীকে নিয়ে জিতাবো। আমরা এই পুরো সংকল্প নিয়েছি কি যেভাবে হোক আমরা বিজেপিকে আসতে দেব না, তৃণমূলকেই ভোট দেবো আর দীনেশ ত্রিবেদীকে জিতাবো। এই আমার মূল উদ্দেশ্য।
কিন্তু একটা বাধা হয়ে দাঁড়িয়েছে যে আপনাদেরই তো প্রাক্তন পুরনো দাপুটে কর্মী অর্জুন সিং দীনেশ ত্রিবেদীর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন, সেটাকে আপনারা প্রতিরোধ করবেন কি করে?
প্রতিরোধ মেন কারণ হচ্ছে কি, দেখুন, বাড়িতে যদি কোনো ঝামেলা হয় তো বাড়ি ছেড়ে কেউ চলে যাবে না।
বাড়ির মধ্যেই সে সেটাকে মানে সমস্যা সমাধান করতে হবে। অর্জুন সিং আমাদের দলে ছিলেন, তখন ওনার আমরা সম্মান করতো, এখনও আমরা সম্মান করছি, কিন্তু উনি যেহেতু দল ছেড়ে চলে গেছেন, পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নয়। যে
কিন্তু তাকে তো আপনারা গদ্দার বলছেন, এখন দ্বিতীয় গদ্দার। মুকুল রায়কে বলেছিলেন প্রথম গদ্দার, এখন তাকে তো গদ্দার বলছেন। আপনি আপনার নিজের লোক বলে আবার কি করে তাকে সম্মান দিচ্ছেন?
নিজে ঘর ছেড়ে যদি কেউ অনেক ঘরে গিয়ে যদি ঢুকে পড়ে তো ওকে আমরা গাদ্দার বলবোই। নিজে ঘরে অনেক রকম ঝামেলা হয়, কিন্তু তাকে আমরা নিজে ঘরেই ওকে ঠিক করব। কিন্তু উনি যেহেতু ঘর ছেড়ে চলে গেছেন অন্য ঘরে, সেই জন্য ওনাকে আমরা গাদ্দার বলছি। অত দেখবে অতদিন ধরে মমতা ব্যানার্জি থেকে উনি অনেক অনেক কিছু পেয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, বিধায়ক হয়েছেন, ওই এলাকা ওনার দাপট ছিল, যার মূল কারণ উনি মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন। কিন্তু এখন উনি মমতা ব্যানার্জির সঙ্গে নেই, মমতা ব্যানার্জিকে ছেড়ে উনি চলে গেছেন অন্য জায়গায়, সেই জন্য ওনাকে আমরা গাদ্দার বলছি।
আপনারা বিস্তৃত শুনলেন তিনি কি বললেন। আমরা দেখতে থাকুন ABTAK KHABAR dot com, like করুন, শেয়ার করুন।